বর্তমান যুগ প্রযুক্তির, এই প্রযুক্তিকে ঠিকভাবে ব্যবহার করতে পারলে ব্যক্তিগত ও পেশাদার জীবনে উন্নতি করা সহজ। এই সময় বর্তমান বিশ্বে টপ ক্যাটাগরিতে রয়েছে এই ৫টি গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যা আপনাকে বর্তমান যুগে সফল হতে সাহায্য করবে। যেমন ১. কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI বর্তমানে প্রযুক্তির শীর্ষস্থানীয় উদ্ভাবনগুলোর একটি। AI আমাদের জীবনকে সহজ করে তুলছে অটোমেশন, চ্যাটবট এবং ডাটা বিশ্লেষণের মাধ্যমে। আপনি যদি ব্যবসা করেন, তাহলে AI ভিত্তিক অ্যানালিটিক্স টুল ব্যবহার করে গ্রাহকদের চাহিদা বুঝতে পারবেন। এছাড়াও কন্টেন্ট ক্রিয়েশন, ডিজিটাল মার্কেটিং, এমনকি দৈনন্দিন কাজে AI ব্যবহার করা যায়। ২. ক্লাউড কম্পিউটিং। আপনার ডাটা, সফটওয়্যার এবং গুরুত্বপূর্ণ ফাইল সবসময় সাথে রাখতে চাইলে ক্লাউড কম্পিউটিং অত্যন্ত দরকারি। গুগল ড্রাইভ, ড্রপবক্স বা অ্যামাজন ওয়েব সার্ভিসেসের মতো ক্লাউড সলিউশন আপনার ডাটা সুরক্ষিত রাখে এবং যে কোনো জায়গা থেকে সহজেই অ্যাক্সেস করতে দেয়। ব্যবসা, পড়াশোনা কিংবা ব্যক্তিগত কাজের জন্য ক্লাউড স্টোরেজ ব্যবহার করা আপনার কাজকে অনেক সহজ করে তুলবে। ৩. ব্লকচেইন প্রযুক্তি। ব্লকচেইন প্রযুক্তি শুধু ক্রিপ্টোকারেন্সির জন্যই নয়, বরং নিরাপদ লেনদেন, ডকুমেন্ট যাচাই এবং সাইবার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে বিভিন্ন কোম্পানি ব্লকচেইন ব্যবহার করে লেনদেনের স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করছে। তাই যারা ব্যবসা বা প্রযুক্তিতে আগ্রহী, তাদের অবশ্যই ব্লকচেইন সম্পর্কে ধারণা থাকা দরকার। ৪. ই-কমার্স এবং ডিজিটাল মার্কেটিং। বর্তমানে অনলাইন ব্যবসা এবং ডিজিটাল মার্কেটিং ছাড়া সফল হওয়া কঠিন। ফেসবুক, গুগল, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে মার্কেটিং করা এখন ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ই-কমার্স প্ল্যাটফর্ম যেমন শপিফাই, উকমার্স ব্যবহার করে আপনি সহজেই অনলাইন ব্যবসা শুরু করতে পারেন। ডিজিটাল মার্কেটিংয়ের টুল যেমন এসইও, গুগল এডস এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং আপনাকে দ্রুত সফলতা এনে দিতে পারে। ৫. Internet of Things. Internet of Things, সংক্ষেপে IoT, এটি এমন একটি প্রযুক্তি যা বিভিন্ন ডিভাইসকে একসঙ্গে সংযুক্ত করে এবং স্মার্ট কন্ট্রোলের মাধ্যমে আমাদের জীবনকে সহজ করে তোলে। Smart home device, fitness tracker এবং স্মার্ট অ্যাসিস্ট্যান্ট যেমন গুগল হোম বা আমাজন অ্যালেক্সা সবকিছুই IoT-র অংশ। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও বিস্তৃত হবে, তাই এখন থেকেই এর সম্পর্কে ধারণা নেওয়া জরুরি। বর্তমান যুগে টিকে থাকতে হলে অবশ্যই আপডেট থাকতে হবে। আর এই ৫টি প্রযুক্তি ঠিকভাবে শিখতে পারলে পেশাদার এবং ব্যক্তিগত জীবনে সফলভাবে এগিয়ে যাওয়া যাবে।